আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. So অনেকদিন পর আজকে ভিডিও নিয়ে আসলাম। আপনারা সবাই জানেন যে নেটওয়ার্ক সিস্টেমে সমস্যা ছিল, সেই জন্য ভিডিও করতে পারিনি। কিন্তু অনেকের একটা প্রশ্ন থেকে যায় যে কোটা সিস্টেম কত পার্সেন্ট কোটা বহাল হয়েছে, এখন কোটা কত আছে, কোন কোন চাকরিতে কত পার্সেন্ট কোটা বহাল আছে। সো সরকারি চাকরিতে কোটা সংস্কার কত পার্সেন্ট কোটা থাকবে, কারা কোটা পাবে এবং কারা কোটা পাবে না। ওকে, সো কত পার্সেন্ট কোটা থাকবে? এক নম্বর হচ্ছে মেধা কোটা নাইনটি থ্রি পার্সেন্ট, দুই নম্বর হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা ফাইভ পার্সেন্ট, শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তান পাবে। এটা হচ্ছে প্রজ্ঞাপনে বলা হয়েছে যে শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তান তারা হচ্ছে কোটা পাবে, আদারওয়াইজ অন্য কেউ তার হচ্ছে নাতিপতি তারা কোটা পাবে না। শুধুমাত্র বীর মুক্তিযোদ্ধা তাদের সন্তানরা পাবে, এছাড়া তাদের নাতিরা কোটা পাবে না। তিন নম্বর হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী ওয়ান পার্সেন্ট কোটা এবং চার নম্বর হচ্ছে প্রতিবন্ধী অবলিক তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের জন্য এক পার্সেন্ট কোটা বরাদ্দ আছে। মোট হচ্ছে একশো পার্সেন্ট কোটা। এর মধ্যে মেধা কোটা নাইনটি থ্রি পার্সেন্ট, মুক্তিযোদ্ধা কোটা আছে ফাইভ পার্সেন্ট, ক্ষুদ্র নিগোষ্ঠী ওয়ান পার্সেন্ট এবং প্রতিবন্ধী অবলিক তৃতীয় লিঙ্গ ওয়ান পার্সেন্ট, টোটাল হচ্ছে একশো পার্সেন্ট। সো কোন কোন গ্রেড থেকে কার্যকর আমাদের যে এই কোটা সিস্টেমটা, সেটা কোন কোন গ্রেড থেকে কার্যকর হবে? এটা হচ্ছে নবম গ্রেড থেকে শুরু করে একদম বিশতম গ্রেড পর্যন্ত। অনেকেই কনফিউশন আছেন যে অনেকেই জানেন যে শুধুমাত্র নবম গ্রেড থেকে তেরোতম গ্রেড পর্যন্ত কার্যকর হবে কিনা, বা অনেকে কনফিউজড আছেন। সো যারা কনফিউশনে আছেন, সো টোটাল নবম থেকে বিশ গ্রেড সকল চাকরির জন্য, সকল সরকারি চাকরির জন্য এই কোটাটি বহাল থাকবে। প্রাইমারিতে কি এই কোটা বহাল থাকবে? অনেকে কোয়েশ্চেন করেছেন। সো প্রাইমারি কেন, সকল চাকরি, সকল সরকারি চাকরি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, স্বশাসিত সকল চাকরিগুলোতেই এই কোটা বহাল থাকবে, অর্থাৎ মেধা কোটা মেধা কোটা হচ্ছে নাইনটি থ্রি পার্সেন্ট। কোন কোন কোটা বাতিল হলো? এই তিনটি ক্যাটাগরি অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা, উপজাতি কোটা এবং হচ্ছে প্রতিবন্ধী কোটা ছাড়া বাকি যে কোটাগুলো ছিল, যেমন হচ্ছে পোষ্য কোটা ছিল, জেলা কোটা ছিল, এরকম যতগুলো কোটা ছিল সকল কোটাগুলো বাতিল হয়েছে। শুধুমাত্র মেধা কোটা, মুক্তিযোদ্ধা কোটা, তৃতীয় লিঙ্গ এবং হচ্ছে উপজাতি, এই চারটি কোটায় সকল সরকারি চাকরি, আধা সরকারি এবং হচ্ছে স্বায়ত্তশাসিত, স্বশাসিত, প্রাইমারি সকল চাকরিতে এই সিস্টেমে কোটাটি বহাল থাকবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। এরকম আরও আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।